কিছু পেতে গেলে না কিছু দিতে হয় তুমি আজ দেখি কি পেয়েছো আর কি পাইনি তাই বল এই গ্রামে আজিজের টাকা আছে শাকিলের টাকা আছে ওদের কি মরো বলে ডাকে ডাকে না আর আমাকে মরল সে বলে বাড়ি থেকে বেড়াইতে দেয় না আর এই সম্মানটুকু কে পাইরে রে তোমার ওই সম্মান দিয়ে দেই বডিগার্ড খাও আর আমি খিদে জেলে মরি তুই তো রেগে যাস কেন রে তুই তো গর্ব করা উচিত তুই মরলের বউ ওকে দুবেলা দুমুটি খেতে দিতে পারে না সে আবার মোর এই মোরল মশাই তোমরা দুজনকে ঝামেলা করবো না আমাদের দুজনকে খেতে দিব এই তোরা শুনতে পারলেনি ঘরে কিছু না বলে খাবার করেনি মোরল সাহেব এটা কেমন বিচার টাকা পয়সা নেবো না ঠিক আছে কিন্তু দুবেলায় দু উঠে খেয়ে দেওয়ার কথা ছিল সেটাও কই আরে খাওয়ার জন্য তোরা এরকম করছি কেনে মানুষ এগিয়ে না খেলে মনে যায় নাকি ও মা কি সোরমের কথা যেখানে আমাদের খাবার নয় সেখানে আমাদের ডিউটিউ নয় এই চল দাদা দাদা মরণ মাসে কোনো দিন খাবারের বাবা ভাই চত্র খাইলে আসি